যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি, এবং হোমিওপ্যাথি নিয়ে যারা পড়াশোনা করছে তাদের জন্য। আমি অনেক ভিডিওতেই বলি যে আমার ভিডিও দেখে কখনো নিজে থেকে ওষুধ খাওয়া ঠিক নয় বা এটা উচিতও নয়। কারণ হচ্ছে তার জন্য যা যা লক্ষণ, যা যা সিমটমস, তাৎক্ষণিক সময় সেই চিকিৎসক সামনে থেকে দেখে যা বুঝবে সেটা দেখেই সেই ওষুধ সিলেকশন করবে। আমার সামনে যে বসে রয়েছে এ নিমতা থেকে এসছে, নিমতায় বাড়ি, নিমতা বাড়ি তো?
হ্যাঁ।
কথা বলো, মাথা নিচু করে থাকো না, এখন থেকে মাথা নিচু করে থাকলে এটাও একটা সিমটম। লাজুক, বড্ড লাজুক মেয়ে। আর হচ্ছে বয়স 26 বছর, লাজুক তো, খুব লাজুক। ও আমার কাছে এসছে কেন না, ওর একটাই সমস্যা, সেটা হচ্ছে একটুতে ঠান্ডা লেগে যায়। আর ঠান্ডা লাগলে পরে ওর সকালবেলায় ঘুম থেকে উঠার পরে কি হয়, হাঁচো শুরু হয়, হাঁচি হাঁচি হাঁচি।
আচ্ছা, শুরু হয়।
কি বলা হয় একে? AllergicRhinitis. ঘুম থেকে ওঠার পরে হচ্ছে তো হচ্ছে, এটা দীর্ঘদিন ধরে চলে, আবার মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়। কারোর আছে ঘুম থেকে উঠে 10-15টা হবে, কারোর আছে 15-20টা হবে, কোনো ঠিক নেই, হতে থাকে। আর বিরক্ত বোধ হয়, নাক দিয়ে জল এসে যায়, হাতে রুমাল ভিজে যায়, কি কষ্ট তখন, মুছতে মুছতে নাক ঠাক লাল হয়ে যায়, আর কোনো কাজ করতে ভালো লাগে না।
হ্যাঁ।
ঠিক বললাম?
হ্যাঁ।
রাগ হয় তো খুব তখন, প্রচণ্ড রাগ হয়, মানে বাড়ির কাজ করবো কি, আমার নিজেরই হাঁচি সারছে না।
হুম।
তো যাই হোক, এরকম AllergicRhinitis আগেও আমার অনেক ভিডিও দেওয়া আছে যে পেশেন্ট সেরে উঠেছে। তো এই নিয়ে আমার কাছে এসছে। আর কি হয়, মাঝে মধ্যে পেটের এখানে ওখানে একটু ব্যথা হয়, পেটের এখানে ওখানে একটু ব্যথা হয়। পাস্ট হিস্ট্রিতে কি জানা গেল, টাইফয়েড হয়েছিল, জন্ডিস হয়েছিল, আর বাচ্চা বয়সে ওর বয়েলস হয়েছিল, দুটো বয়েলস হয়েছিল, তাকে চিকিৎসা করে ঠিক করেছে। আর ওর রেকার বারবার ওর চোখে আঞ্জনি হতো, ঠিক বলছি তো?
হুম।
বারবার আঞ্জনি হতো। এছাড়া কি জানা গেল, জানা গেল যে ও কিন্তু শীতকাতুরে পেশেন্ট। হ্যাঁ, কিন্তু ওর হাজব্যান্ড এই যে রয়েছে, সঙ্গে সঙ্গে বলেছে না তোমার তো গরমও লাগে, অর্থাৎ বোথ, আমরা যেটাকে বলতে পারি যে শীত কাতুরও বটে, আবার গরম কাতুরও বটে। জল পিপাসা, যেই বলেছি জল খায় কিরকম, এই যে হাজব্যান্ড বলছে একদম হাসতার বলেছে না, অর্থাৎ জল পিপাসা নেই। টাং যে ড্রাই সেটা বলতে পারবো না, কিন্তু টাং অতটা ড্রাই নয়, জল পিপাসা নেই। মাংস খেতে খুব ভালোবাসে, মাংস খেতে ভালোবাসে, কিন্তু মাংস খেলে কি হয়, কষ্ট হয়। ফ্যাটি ফুড খেলেই তোমার কষ্ট হয়, স্পাইসি ফুড খেলেই কষ্ট হয়।
আর একটু স্পাইসি খেলে।
খিদে পেলে সহ্য করতে পারে না, খিদে পেলে সহ্য করতে পারে না। ডিম খুব ভালোবাসে, ডিম খেতে খুব ভালোবাসে। এখন ডিম শুনেই তো আমাদের একটা ওষুধের কথা চলে আসে, আর আমিও দেখি সেই ওষুধটা দিতে পারি কিনা। ডিম খেতে খুব ভালোবাসে, মাংস খেতে ভালোবাসে, কিন্তু মাংস খেলেই তার কষ্ট হয়। কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসে, সরি আইসক্রিম খেতে ভালোবাসে, কিন্তু কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসে না। পেশেন্ট দেখুন কোল্ড ড্রিঙ্কস খাবে না, কিন্তু আইসক্রিম দিলে পরে না নেই, আইসক্রিম খাবে, ঠিক বলছি?
হ্যাঁ।
আইসক্রিম খেতে ভালোবাসে, আর ঝাল মিষ্টি অতটা ভালোবাসে না। এই হলো তার সিমটমস পেয়েছি। এবং যেটা জানা গেল, ঘুম ভালোই হয়, ঘাম যেটা পাওয়া গেছে ভালোই ঘাম হয়, এবং ফেসের মধ্যে ঘাম হয়।
তার যে পিরিয়ডিক্যাল, যেটা আমি খুব বেশি বলতে চাই না, এখানে খালি সংক্ষিপ্ত বলে দেবো যে 3 ডেজ স্ক্যান্টি রয়েছে, আর বাকিগুলি আমি বললাম না। মাইন্ড হচ্ছে অ্যাংজাইটি এবং চেঞ্জেবল মুড। কি ঠিক বলছি?
হ্যাঁ,
তোমার কি মনে হয় বলো?
না ঠিকই, চেঞ্জ হয় খুবই, সুইং হয়।
খুব চেঞ্জ হয় এই সময় ওই সময়, আর কান্নাকাটি করে সবসময় ঘ্যান ঘ্যান করে কান্নাকাটি করে।
হ্যাঁ,
হ্যাঁ, কান্নাকাটি করে সবকিছু বলতে থাকে। কি বলছে গো? হ্যাঁ,
না, সবসময় ঘ্যান ঘ্যান করি না।
ওই যে বলছে তো কান্নাকাটি করে বেশিরভাগ।
বেশিরভাগ সময়টাই
না, এমনি খুব ভালো মেয়ে, এমনি এগুলি বলছে তাই। আর ভয় রয়েছে কিসে বলো?
ভূতে।
ভূতের মারাত্মক ভয়, ভূতের প্রচন্ড ভয়, সিম্প্যাথেটিক। এবং তার সাথে যেটা জানতে পারা গেল সেটা হচ্ছে বদ্ধ ঘর একদম পছন্দ করে না, ওপেন এয়ার। এবং আরেকটি আমি সিমটমস বলতে পারি, সেটি হচ্ছে আরেকটি যেটা হলো এদিকে মানে এত লাজুক না, মাথা সবসময়ের জন্য নিচু করে রেখে দেবে। এইটা কিন্তু আমাদের একটা লক্ষণ যে এই ধরনের পেশেন্ট হবে খুব লাজুক, আর কোনো কিছু বলতে গেলে কেঁদে দেবে, এবং রোগের কথাও যখন বলে তখনও তো কেঁদে কেঁদে বলে তোমার কাছে, নাকি? আমার কাছে বলছে না, আমার কাছে এখানে লোকজন আছে সবসময় কি বলবে। আর যেটা হচ্ছে বললাম ওপেন এয়ার খুব ভালোবাসে। আরেকটি যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে যেটা আমরা লাইনে এখানে পাই, dread to be opposite sex, অর্থাৎ অপোজিট সেক্সের লোকজন যদি সামনে চলে আসে তাহলে কিন্তু ওর মধ্যে একটা ভয় কাজ করে, কথা বলতে চাও না, ঠিক বললাম? এটা ওর মধ্যে কাজ করে। শীতকাল ভালো লাগে, সুগন্ধি সাবান দিয়ে বেশ সুন্দর করে স্নান করতে ভালোবাসে। এই লক্ষণগুলিকে পেয়েছি। তাহলে আমরা কি পেলাম যে পেশেন্ট হচ্ছে একটু রুচিশীল চেহারা, সুন্দর চেহারা, রুচিশীল চেহারা রয়েছে, সহজেই হেসে ওঠে, আবার সহজেই কাঁদে। অর্থাৎ ওর সাথে যখন আমরা কথা বলছি বেশ হাসি খুশিভাবে কথা বলেছে, কিন্তু ওই যে বললাম পাশে অ্যাটেন্ডেন্স, এই হাজব্যান্ডের কাছ থেকে পাওয়া গেল যে আবার মাঝে মধ্যে কেঁদেও ওঠে বাড়িতে। চেঞ্জেবল মুড, ভদ্র নম্র, সবার কথা সবসময় শোনে এবং সবার মন পেতে চায়। মানে যেটা আমরা বলি না যে মানুষের কাজকর্মের মধ্যে দিয়ে ওর মধ্যে একটা চাহিদা রয়েছে যে মানুষের যাতে আমি যা কিছু করব ভালো ব্যবহার দিয়ে মানুষের মন যাতে আমি পাই, কিন্তু সেটা হয় না। আবার ভীরু, একটু মানে ভয় রয়েছে। আর তার সাথে যেটা জানা গেল যে AllergicRhinitis, সেটা হচ্ছে ভোরের বেলার দিকে হয়, অর্থাৎ এই যে জল পিপাসাহীন, ডিম খেতে পছন্দ করে, ভূতের ভয়, ওপেন এয়ার প্রেফারেবল, অর্থাৎ ওপেন এয়ার বেশি ভালোবাসে, ইজিলি ক্রাইং এবং তার সাথে হচ্ছে চেঞ্জেবল মুড, স্ক্যান্টি মেনস্ট্রুয়েশন, আর একটু ভুলে যাওয়ার সমস্যা রয়েছে, এবং বারবার ওর আছি ওই চোখের মধ্যে যেটা আমরা দেখেছি কি হয়েছে, ওই
ভুলে যাওয়ার সমস্যা।
অঞ্জলি।
আঞ্জনি হয়েছে। আর চিলি পেশেন্ট, আবার একটু গরমও সহ্য করতে পারে না, ডিম খেতে ভালোবাসে, মাংস খেলে কষ্ট হয়, অর্থাৎ ফ্যাট ফুড খেলে পরে, আর যদি রিচ ফুড খায় তাহলে শরীরে কষ্ট হয়। আজকে আমরা কি ওষুধ দেবো এটা বন্ধুদের কাছে জানতে চাইলাম। আমি কিন্তু একটা সত্যি কথা বলতে পারি, একটা ফ্লাওয়ারের নাম আমি বলতে পারি যে ওষুধটা এটা দেওয়া যেতে পারে। সামনে ফ্লাওয়ারের এই যে পেশেন্টটা রয়েছে না, এরা বাড়িতে বসে বই খুলে আর ইউটিউব দেখে, সেই জন্য আমি ওষুধের নামটা বলতে পারলাম না বুঝতে পারলে বন্ধুরা? তারপরে WIND আমি দিয়ে দিলাম, আর তোমরা একটা ফুল দিয়ে দেবে যুক্ত করে, তো ওষুধটা তাই করে দেবে। ঠিক আছে, আজ এই পর্যন্ত থাক। তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
হ্যাঁ।
ঠিক আছে।